প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দল গণশক্তি বাংলাদেশ গত দুই বারো দুই হাজার তেইশ আমরা এই দলের ঘোষণা দিয়েছি, ঘোষণা করেছি কুমিল্লা থেকেই। আমি অর্থাৎ আমার পিতা দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে দলের কার্যক্রম ধীরগতিতে চলছিল। দলের আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য আমরা সংবিধান আকারে লিপিবদ্ধ করেছি। গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেনের মাধ্যমে আমরা লিখিত সংবিধান করেছি। দেশবাসী ও নেতাকর্মীদের উদ্দেশ্যে, সমর্থকদের উদ্দেশ্যে সংবিধান সবার হাতে পৌঁছে দেওয়া হবে। গণশক্তি হবে গণমানুষের দল। সবার আগে আমরা প্রিয় জন্মভূমি বাংলাদেশ এ মন্ত্রে স্বাধীনতা রক্ষা করতে হবে। নির্বাচন পর্যন্ত দলকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে কাজ করতে হবে। কাজ করে যাচ্ছি। সকল শ্রেণী পেশার মানুষ গণশক্তি বাংলাদেশে যোগ দিতে পারবেন। সকলকে এ দলে যোগ দেওয়ার আহ্বান জানাই। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী, কামার, কুমার, তাঁতি, জেলে, ছোটো দোকানদার, স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার শিক্ষিকা, অটো ড্রাইভার, রিক্সা ড্রাইভার ভাইয়েরা, সিএনজি ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা, ছোটো ছোটো দোকানদার, পথচারী, যে কোনো সকল শ্রেণী পেশার মানুষ সমর্থনে আমরা এই দল গঠন করছি এবং এগিয়ে যাচ্ছি। গণশক্তি বাংলাদেশ কোনো বৈষম্যের স্থান নেই। খোলস পরিবর্তন করে কেউ এ দলে আসতে পারবে না। আমার দল আন্দোলন সংগ্রাম মাঠে আছে। আমি জানি রাজনীতি করতে হলে কর্মী দরকার, আর ভোটার করতে হলে কর্মী ও নেতা উভয়ই দরকার। যদি দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, ইনসাফ ও সৎ রাজনীতি এবং সুশাসন কায়েম হয়, তাহলে সকল শ্রেণী পেশার মানুষ, খেটে খাওয়া মানুষ তাদের অধিকার ফিরে পাবে। অতএব তারা নির্যাতনের শিকার হবে না। আমরা জাতীয় নির্বাচনে যাতে অসুস্থ না হই, যাতে দুর্বৃত্ত ও পতিত সরকারের দোসররা ক্ষমতায় আসতে না পারে, সেজন্য গণশক্তির নেতাকর্মীরা পাহারাদারের ভূমিকায় থাকবে। এজন্য সকলকে আমি আহ্বান করছি সজাগ থাকার জন্য। আমরা যদি নিজেদের পরিবর্তন করতে পারি, তাহলে সমাজ ও দেশ পরিবর্তন হবে। আমাদের দেশে একটি কর্মকাণ্ড অনুষ্ঠিত হওয়ার পর ফলো আপ আপে রাখার বিষয়টি অনেকেই মাথায় রাখেন না। আমি অত্যন্ত প্রত্যাশা করি চার ছয় মাসের মধ্যে পূর্বের মতো দরিদ্র পরিবারের নারীদের মধ্যে বিনামূল্যে আবারও প্রশিক্ষণ ও সেলাই এর বিনামূল্যে উপহার দেব। আমি বলবো, আমরা ভালো সরকার চাই, ভালো শাসন চাই। এই জন্য দরকার রাজনৈতিক দল। এই জন্য সবার আগে রাজনৈতিক দলেরও সংস্কার চাই। গণশক্তি বাংলাদেশ সংস্কারও চায়, নির্বাচনও চায়। এই জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে হবে। আমার এই দলের সাধারণ সম্পাদক হলেন মোহাম্মদ আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আলামিন চৌধুরী। গণশক্তি বাংলাদেশের সহযোগী সংগঠন হল ছাত্র শক্তি বাংলাদেশ, মহিলা শক্তি বাংলাদেশ, শ্রমিক শক্তি বাংলাদেশ, কৃষক শ্রমিক বাংলাদেশ, স্বেচ্ছাসেবক শক্তি বাংলাদেশ। এ নিয়ে আমরা কার্যক্রম চালাইতেছি। গণশক্তি বাংলাদেশ জাতীয় পর্যায়ের একটি রাজনৈতিক দল। আমার দল গণশক্তি সহাবস্থানের রাজনীতি করে। আমরা সহাবস্থানের রাজনীতি করি, বিশ্বাস করি। আমরা দখলদারি করব না, সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাসী না, হাট মাঠ ঘাট দখল করব না, মানুষকে অত্যাচার দলীয়করণ করব না, মানুষকে সুশাসন দিব, উন্নয়ন করব, সংস্কার করব, মানুষের গণতান্ত্রিক অধিকার দিব, ফিরিয়ে দেব। মানুষ তা স্মরণ রাখবে চিরদিন। আসসালামু আলাইকুম। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, গণশক্তি জিন্দাবাদ।